নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, যে আরাত্রিক হওয়ার পরে অনেকেই আমরা সেই আরতির যে তাপ সেটি কিন্তু অনেক সময় ভগবানকে দিয়ে থাকি, অর্থাৎ যার আরাধনা করছি সেই ধূপ দীপ আদি প্রজ্বলন করে সেই আরাত্রিক, অর্থাৎ তার আরাধনা করবার পরে সেই আরাত্রিক তাপটি অনেক সময় আমরা এইভাবে নিয়ে এরকমভাবে যে আমাদের আরা যিনি আরাধ্য রয়েছেন সেই ফটোতেই হোক কিংবা বিগ্রহেই হোক, তাকে আমরা অনেক সময় দিয়ে থাকি, তার মাথায় বা বুকে স্পর্শ করে থাকি। তো এটি কতটা ঠিক, এটি নিয়ে একজন আমাকে প্রশ্ন করেছিলেন, তো এটি নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি। তো প্রথম কথা হচ্ছে, যখন আমরা আরতি করছি, ধূপ দীপ আদি প্রজ্বলন করে যখন আরতি করছি, তখন সেটি কিন্তু নিবেদন করে করছি, অর্থাৎ তখন কিন্তু সেটি নিবেদিত হয়ে যাচ্ছে। তো আমরা যেরকম এইসব রাত্রিক ধূপ অমুক দেবী দেব্যৈ নিবেদয়ামি অথবা এইস নিরাজন দীপমালায় অমুক দেবী দেব্যৈ নিবেদয়ামি, এই রকমভাবেই কিন্তু আমরা আরতির ধূপ দীপ যেটি রয়েছে সেটিকে কিন্তু আমরা শোধন আদি করে গন্ধপুষ্প আদি দ্বারা পুজো করে এবং এই মন্ত্রের মাধ্যমে নিবেদন করে তারপরে সেটিকে আরতি করছি, অর্থাৎ আরাত্রিক ক্রিয়া, এই যে আবর্তন ক্রিয়াটি করছি সেটি আরতি, তো সেটি আমরা করছি। তো এই ধূপ দীপ যখনই আমরা এই যে আবর্তনের মাধ্যমে আমরা আরাত্রিক করছি এবং মন্ত্র আদি দ্বারাও সেটি নিবেদিত হয়ে যাচ্ছে, তো এই সম্পূর্ণ পদ্ধতিটাই কিন্তু নিবেদন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা তাকে শোধন করছি, আমরা গন্ধপুষ্প দ্বারা পুজো করছি, তারপরে আমরা মন্ত্র দ্বারা সেটিকে নিবেদন করছি এবং তারপরে ক্রিয়ার মাধ্যমে অর্থাৎ আবর্তন ক্রিয়ার মাধ্যমে সেটিকে আমরা পূর্ণ নিবেদন করছি, আরাত্রিক করছি, অর্থাৎ আরাত্রিক যে বিধি রয়েছে সেটি আমরা পুরোপুরি করছি, যেভাবে আরাত্রিক বিধি রয়েছে ধূপদীপ আবর্তন করে প্রদর্শন করছি দেবতার সামনে। তো এই যে আমরা আরতি করছি, যে নিবেদন করে এই যে আরতি আমরা করছি, তো এটাই তো দেবতাকে নিবেদন হয়ে যাচ্ছে। তো সেখানে আর আলাদা করে আরতি হয়ে যাওয়ার পরে অনেকেই যেমন এরকম পঞ্চপ্রদীপ, কর্পূর বা ধূপের তাপ নিয়ে এরকম দেবতার মাথায় বা বুকে দেন, এটা কিন্তু একেবারেই ঠিক নয়, এটা একেবারেই কিন্তু ঠিক পদ্ধতি নয়। এটা আমি জানি না এই বিষয়টা কেন এসছে। হ্যাঁ, কিছু বৃন্দাবনের ভাবনা আছে যেখানে বাঁকে বিহারী বা এই ধরনের গোপালকে এইভাবে বৃন্দাবনের সেবা করা হয়, সেটির বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ সেখানে কিন্তু গোপালকে কিন্তু যাতে ওই অনেকে গোপালকে দেখছেন এবং অনেকে আসছেন যাচ্ছেন, তো যাতে তার নজর না লাগে, তো সেই কারণে কিন্তু তার আরতি করা হয়, ভাবনাটা ওখানে এই। তো এখা ওখানে ওইভাবে আরতি করে তাকে ওই রকম তার ওই নজর কাটানোর একটা ব্যাপার থাকে, তো সেখানে এই বিষয়টি আসতে পারে। কিন্তু এই আমরা যে সাধারণত আমরা যেভাবে আরাত্রিক করে থাকি, যেভাবে আমরা ধূপ দীপ আদি প্রজ্বলন করে নিবেদন মন্ত্র আদির মাধ্যমে এবং আবর্তন ক্রিয়া আদির মাধ্যমে যেভাবে আমরা আরাত্রিক করি, তারপরে কিন্তু আর এই বিষয়টি ভগবানকে অর্থাৎ যাকে আরাধনা আমরা করছি তাকে আর আলাদা করে কিন্তু এই তাপটি দেবার কোনো বিষয় নেই, এটি কিন্তু আর কোনো বিষয় নেই। কারণ আমরা আবর্তন করার পরে সেটা অমৃত হয়ে যাচ্ছে, সেটা প্রসাদ হয়ে যাচ্ছে। দেবতাদের যে জ্যোতি, সেই জ্যোতি সেই ধূপ দীপ আদির মধ্যে একাকার হয়ে যাচ্ছে এবং এই ধূপ দীপ আদির মধ্যে ওটি একাকার হয়ে যাওয়ার ফলে ওটি কিন্তু প্রসাদ হয়ে যাচ্ছে। তো ওটি আমাদের জন্য অমৃত, ওটি আমাদের জন্য প্রসাদ, ওটি আমাদের জন্য অমৃত। আলাদা করে কিন্তু আর দেবতাকে উঠি ওরকম মাথায় বা বুকে স্পর্শ করানোর কোনো বিষয় নেই, কারণ আমরা সেখানে তো মন্ত্রের মাধ্যমে আমরা যেমন নিবেদন করছি এবং আবর্তন ক্রিয়ার মাধ্যমেও সেটি কিন্তু নিবেদিত হয়েই যাচ্ছে। তো সেটি আমরা নিবেদন করে দিচ্ছি, যেরকম আমরা নৈবেদ্য আদি নিবেদন করি, উপাচার আদি নিবেদন করি, ঠিক সেই রকমভাবে আরতিও কিন্তু নিবেদিত হয়ে যাচ্ছে। আরতিও কিন্তু আমরা নিবেদন করেই দিচ্ছি সম্পূর্ণ, এবং আবর্তন ক্রিয়ার মাধ্যমে সেটি আমরা করছি। তো তারপরে কিন্তু আর আলাদা করে সেটির তাপ নিয়ে দেবতার মাথায় বুকে বা এগুলির একেবারেই কিন্তু ঠিক নয়। অনেকে বলে থাকেন যে দক্ষিণ ভারতে যে আরতি হয় সেখানে অনেক সময় দেখা যায় যে আরতি করার পরে কিন্তু ওই ফুল দেওয়া হচ্ছে একটি। তো সেই বিষয়টি কি আসলে ওখানে যেমন দীপ আরাধনায় ধূপ আরাধনায় করা হয়, তো প্রত্যেকটি ধূপ এবং দীপ দ্বারা আরতির পরে সেটা সমর্পণ করে দেওয়া হয়। তো একটি ধূপ দিয়ে আরতি হলো, একটি ফুল দেওয়া দেওয়া হলো, পরের ধূপটি দিয়ে আরতি হলো, আবার আরেকটি ফুল সমর্পণ করে দেওয়া হলো। তো ওটি কিন্তু সমর্পণ করা, অর্থাৎ যেটি দিয়ে আমি আরতি করলাম ওটি আমরা সমর্পণ করে দিলাম। যেরকম আমরা পুজো আদির একদম পরে আমরা যেরকম সমর্পণ করে দিই, বা আরতির পরেও আমরা যেরকম পুষ্প আদি পুষ্পাঞ্জলি এক প্রকার দিয়ে সেটি আমরা সমর্পণ করে দিই। তো এইটি হচ্ছে দক্ষিণে এই পদ্ধতিটি এইভাবে হয় যে প্রত্যেকটা ধূপ দিয়ে আরতি করলাম কি দীপ দিয়ে আরতি করলাম, তারপরে কিন্তু একটি পুষ্প সমর্পণ করে দেওয়া হচ্ছে। কিন্তু এই নিবেদন আদি করে এবং আবর্তন আদি করে আমরা যখন আরতি করছি, তারপরে কিন্তু সেটি সেটি ঈশ্বরের জ্যোতির সঙ্গে একাকার হয়ে যাচ্ছে এবং সেটি তখন আমাদের জন্য প্রসাদ, আমাদের জন্য সেটি অমৃত। সেটি আর আলাদা করে কিন্তু, কারণ তা ওটি তাহলে এঁঠো, এক কথায় তাহলে সেটিকে এঁঠো বলা চলে আর কি। কারণ যেটি আমরা নিবেদন করে দিচ্ছি সেটি আবার কেন আমরা তার মাথায় বা বুকে স্পর্শ করাবো, এটি একেবারেই ঠিক পদ্ধতি নয়। আমরা আরতি করছি, আমরা এই যে মন্ত্র দ্বারা যে নিবেদন করছি এবং তারপরে এই যে আবর্তন আদির মাধ্যমে যে আরাত্রিক করছি বিধিটি, এটি কিন্তু পূর্ণ বিধি। তারপরে কিন্তু আর কোনো তাপ স্পর্শ করানো বা এই ধরনের কিছু বিষয় কিন্তু নেই। তারপরে ওটি আমাদের কাছে প্রসাদী, আমরা ওটি অমৃতস্বরূপ প্রসাদ রূপে আমরা ওটিকে গ্রহণ করব। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে এবং এই বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানান।